নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। চা আমার অত্যন্ত প্রিয় একটি পানীয়। আর এটা শুধু আমার নয়, আমার তো মনে হয় সমস্ত বাঙালিরই চা ছাড়া চলে না। সকালে বিকালে কড়া করে দুধ চা না হলে আমার যেন সেই দিনটা অসম্পূর্ণ থাকে। আর সেই চাটা হতে হবে অবশ্যই কড়া পাকের মেজাজি। কত লোক লিকার চা বা লাল চা খায়, দুধ চায়ে তাদের নাকি গ্যাস হয়। আমার যদি কোনোদিন গ্যাসের প্রবলেম হয় তাহলে আমি গ্যাসের ওষুধ খেয়ে দুধ চা খাবো, তবু লিকার চা খাবো না। তাদেরও বাড়ি গেলে তারা যদি আমাকে লিকার চা দেয় তাহলে আমার যে কী কষ্ট হয় ঘিরতে সেটা শুধু আমি। যারা লিকার চায়ের ভক্ত তারা বিশ্বাস করুন, আমি কিন্তু আপনাদের কোনোভাবেই আঘাত দিতে চাইনি। কেন জানি না, আমার মনে হয় ওই লিকার চা বা লাল চা খাওয়া আর এক কাপ গরম জল খাওয়া দুটোই সমান। আর আমার যেন মনে হয় খুব অসুস্থ আর দুর্বল ব্যক্তিরাই এই লাল চা খায়। আর আমি দুধ চায়ের এতই ভক্ত যে যতবার আমাকে দুধ চা দেবে আমি ততবারই খাবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা করবেন। ধন্যবাদ। নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। চা আমার অত্যন্ত প্রিয় একটি পানীয়। আর এটা শুধু আমার নয়, আমার তো মনে হয় সমস্ত বাঙালিরই চা ছাড়া চলে না। সকালে বিকালে কড়া করে দুধ চা না হলে আমার যেন সেই দিনটা অসম্পূর্ণ থাকে। আর সেই চাটা হতে হবে অবশ্যই কড়া পাকের মেজাজি। কত লোক লিকার চা বা লাল চা খায়, দুধ চায়ে তাদের নাকি গ্যাস হয়। আমার যদি কোনোদিন গ্যাসের প্রবলেম হয় তাহলে আমি গ্যাসের ওষুধ খেয়ে দুধ চা খাবো, তবু লিকার চা খাবো না। তাদেরও বাড়ি গেলে তারা যদি আমাকে লিকার চা দেয় তাহলে আমার যে কী কষ্ট হয় ঘিরতে সেটা শুধু আমি। যারা লিকার চায়ের ভক্ত তারা বিশ্বাস করুন, আমি কিন্তু আপনাদের কোনোভাবেই আঘাত দিতে চাইনি। কেন জানি না, আমার মনে হয় ওই লিকার চা বা লাল চা খাওয়া আর এক কাপ গরম জল খাওয়া দুটোই সমান। আর আমার যেন মনে হয় খুব অসুস্থ আর দুর্বল ব্যক্তিরাই এই লাল চা খায়। আর আমি দুধ চায়ের এতই ভক্ত যে যতবার আমাকে দুধ চা দেবে আমি ততবারই খাবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা করবেন। ধন্যবাদ।